রাজ্যের যে প্রধান বিরোধী দল এবং যিনি 25 বছর, 20 বছর টানা এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, উনি সভা করছেন, আর সভায় দাঁড়িয়ে উনি বক্তব্য রেখেছেন যে বক্তব্যগুলি যদি শোনা যায়, মানুষ, জনগণ ছি ছি করছে যে এই প্রসঙ্গে এরকম বক্তব্য, এটা মোটেই শোভা পায় না। উনার বক্তব্যে যেটা উঠে এসছে যে পাকিস্তানের বিরুদ্ধে, যেখানে পাকিস্তানি সন্ত্রাসী দ্বারা, এটা আমাদের বক্তব্য নয়, প্রাথমিক তদন্তে দেখা গেছে এখানে পাকিস্তানি মদতপুষ্ট যারা উগ্রপন্থী দল দ্বারা সেটা সংগঠিত হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটা কথাও বললেন না, উল্টা উনি কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করছেন। বলছেন যে 370 ধারার যে বিলুপ্তি ঘটিয়েছে কেন্দ্রীয় সরকার জম্মু কাশ্মীর থেকে, তার বহিঃপ্রকাশ এবং সেটা ঠিক হয়নি, তো এরকম মন্তব্য উনি করেছেন।
এই সময়ের মধ্যে পহেলগাঁওয়ের 22 তারিখের ঘটনা হচ্ছে বড় ঘটনা, কিন্তু 370 ধারা বাতিল করার পর, রাজ্যটা ভাগ করে টুকরো টুকরো করে ফেলার পর, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুক বাজিয়ে বলছেন, 370 ধারাটাই হচ্ছে কাশ্মীরের অস্থিরতার কারণ, সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে এই 370 ধারা। কাজে এটা বাতিল করলাম, কাশ্মীরকে রক্ষা করলাম, সন্ত্রাসবাদকে শেষ করলাম, তার থেকে কাশ্মীরকে মুক্ত হতে সাহায্য করলাম। বুক বাজিয়ে বলছেন। 22-এর পরে কিন্তু এখন সেই বুক বাজানো শুনছি না। কিন্তু যখন থেকে কথা বলে চলেছেন 22-এর ঘটনার আগ পর্যন্ত প্রতি মাসে জম্মু কাশ্মীরে অনন্তনাগ সহ কোনো না কোনো জায়গায় সন্ত্রাসবাদীরা আক্রমণ সংঘটিত করছে। এদের আক্রমণে সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে নিরাপত্তা বাহিনীর কর্মীরা।
উনি হয়তো জানেন না যে স্বাধীনতার পর থেকেই ভারতীয় জনতা পার্টি এবং তার উত্তরসূরি যে জনসংঘ তৈরি হয়েছে, যে ভারতের অখণ্ডতাকে রক্ষা করা, তার জন্যই এই ভারতীয় জনতা পার্টি এবং তার উত্তরসূরি জনসংঘ তৈরি হয়েছে। এবং আমরা চাই এই ভারতের অখণ্ডতাকে রক্ষা হোক, তার জন্য প্রয়াস করছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই কমিউনিস্টের নেতারা এই ভারতকে খণ্ড বিখণ্ড করার প্রয়াস শুধু আজকে নয়, সেই স্বাধীনতার সময় থেকেই দেখা যাচ্ছে। ভারত ভাগের সময় এই কমিউনিস্টের নেতারাই যে মুসলিম লীগের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে, সেই স্লোগানকে সামনে রেখে তারা এই ভারতবর্ষের যে ভাগ হয়েছে সেটাকে তারা সমর্থন জানিয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়েও লজ্জার ব্যাপার, এই ভারতকে ভাগ করার প্রয়াস এবং এই 370 ধারার বিরোধিতা করে উনি সেখানে বক্তব্য রেখেছেন। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই 370 ধারা সেখানে বিলুপ্তির ফলে সেখানে শান্তি, জম্মু কাশ্মীরে যেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি সেটা হলো ল অ্যান্ড অর্ডার, সেখানে প্রায়োরিটি হিসাবে দেখা হয়েছে এবং ল অ্যান্ড অর্ডারকে অনেকটা সেখানে হ্রাস পেতে আমরা দেখেছি। এবং সন্ত্রাসী ঘটনা যদি আমরা দেখি, সেখানে প্রায় 80%-এর উপর সেখানে হ্রাস পেয়েছে। সেখানে যেখানে আমরা দেখতাম যে নিরাপত্তা বাহিনীর উপরও হামলা, সেখানেও প্রায় 50% বা 70% সেখানে হ্রাস পেয়েছে। এবং যে বড় সড় ঘটনা, উগ্রপন্থীর ঘটনা, সেইগুলি থেকেও অনেকটা নিস্তার, অনেকটা এই 370 ধারা বিলুপ্তির ফলে সেখানে law and order control করে নিরাপত্তা রক্ষীর উপরও যে হামলাটা, সেটাকেও হ্রাস করা হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, যে পাথরবাজি, যেখানে পাথর নিক্ষেপ করা, হরতাল, ঘন ঘন হরতাল, কর্মসংস্কৃতি বন্ধ করা, সরকারি সমস্ত সম্পত্তি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এই যে কার্যকলাপ যদি আমরা দেখি, এই 370 ধারা সেখানে মানে বিলুপ্তির ফলেও আমরা সেখানে যদি দেখি, সেখানে সেটা হ্রাস পেয়েছে।
আপনার পুলওয়ামার যে ঘটনা ঘটেছিল 2019 সালে, 40 জন সিআরপিএফ জওয়ান, সেখানে সন্ত্রাসবাদীরা নিজেরা মরে যাবে জানে, নিজেদের মৃত্যু ভয় তুচ্ছ করে এরা এই সিআরপিএফ এর গাড়ির উপরে সেখানে আঘাত দেয়, তাতে গিয়ে 40 জন সিআরপিএফ জওয়ান প্রাণ হারায়। আপনারা যারা খবর রাখেন, স্মরণ শক্তি যাদের এখনো মানে ক্ষীণ হয়নি, তারা জানবেন সেই সময়ে কাশ্মীরে যিনি রাজ্যপাল ছিলেন, পরবর্তী সময় তিনি বলেছেন যে যেখান থেকে এই গাড়িতে করে এই বাহিনীকে দূর প্রান্তে নিয়ে যাবে, তার দূরত্ব 200 কিলোমিটার। এত বড় একটা রাস্তা, কাশ্মীরের যে পরিস্থিতি, রাস্তার উপর দিয়ে এইভাবে বাহিনীর লোকরা দলবদ্ধভাবে যাবে আর সন্ত্রাসবাদীরা ছেড়ে দেবে, এটা হতে পারে না। তাই তিনি তৎকালীন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, এখন তিনি প্রতিরক্ষা মন্ত্রী মিস্টার সিং, তার কাছে রাজ্যপাল হিসাবে আবেদন জানিয়েছিলেন, এদেরকে গাড়িতে করে 200 কিলোমিটার দূরে এভাবে পাঠানোটা ঝুঁকি হবে, যে কোনো ধরনের আক্রমণ এদের উপর নেমে আসতে পারে, এটা পরিস্থিতিকে জটিল করবে। এটা না করে তাদের ওখানে পাঠাতে হবে, সবাইকে একসাথে পাঠানো যাবে না, জরুরি ভিত্তিতে একটা সংখ্যককে পাঠানো দরকার, তার জন্য স্পেশালি হাওয়াই জাহাজের ব্যবস্থা করে তাদের পাঠাও। তার কথার কোনো গুরুত্বই দেয়, কোনো গুরুত্ব দেয়, এটা আমরা জানি। সেই ঘটনার পর এই সময়ের মধ্যে পহেলগাঁওয়ের 22 তারিখের ঘটনা হচ্ছে বড় ঘটনা। কিন্তু 370 ধারা বাতিল করার পর, রাজ্যটা ভাগ করে টুকরো টুকরো করে ফেলার পর প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুক বাজিয়ে বলছেন 370 ধারাটাই হচ্ছে কাশ্মীরের অস্থিরতার কারণ, সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে এই 370 ধারা, কাজে এটা বাতিল করলাম, কাশ্মীরকে রক্ষা করলাম, সন্ত্রাসবাদকে শেষ করলাম, তার থেকে কাশ্মীরকে মুক্ত হতে সাহায্য করলাম। বুক বাজিয়ে বলছেন। 22-এর পরে কিন্তু এখন সেই বুক বাজানো শুনছি না, কিন্তু যখন থেকে কথা বলে চলেছেন 22-এর ঘটনার আগ পর্যন্ত প্রতি মাসে জম্মু কাশ্মীরে অনন্তনাগ সহ কোনো না কোনো জায়গায় সন্ত্রাসবাদীরা আক্রমণ সংঘটিত করছে। এদের আক্রমণে সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে নিরাপত্তা বাহিনীর কর্মীরা, সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষ যারা, তারা সবই কাশ্মীরের বাসিন্দা এবং অধিকাংশই মুসলমান ধর্মাবলম্বী। ধর্মের কথাটা বলছি এই কারণে, যেহেতু এটা নিয়ে জল ঘোলা করবার জন্য আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং বিশেষ করে BJP ভারতবর্ষের কোনো কোনো জায়গায় ঘৃণ্য ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি তো যে ভাষায় কথা বলছেন, আমি সমাজ মাধ্যমে দেখলাম, উনি নিজেই তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন।
এই হামলা এই হামলার পর আমরা জানি তৎক্ষণাৎ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজিকে সেখানে আমরা দেখেছি যে ঘটনার পরপর উনি ঘটনাস্থলে ছুটে গেছেন, শ্রীনগরে ছুটে গেছেন, উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীও উনি সৌদি আরবের যে বিদেশ সফরে ছিলেন, এটাকেও কাটছাট করে উনি দেশে ফিরে এসেছেন এবং সেখানকার পরিস্থিতি এবং নিয়ন্ত্রণে আনা এবং যারা দোষী তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া, যা যা করণীয়, কঠোর মনোভাব নিয়ে এই উগ্রপন্থার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। এবং সর্বদলীয় বৈঠক এবং সমস্ত দল কে নিয়ে বৈঠক করা, সেই প্রচেষ্টাও দেখেছি। এবং সমস্ত রাজনৈতিক দল সেখানে মিলিত হয়ে এই ভারত সরকারের যে মানে যে দায়িত্ব নিয়ে কাজকর্ম করছেন এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে তারা সেখানে মত প্রকাশ করেছেন এবং সমস্ত দেশবাসী এই উগ্রপন্থার বিরুদ্ধে সেখানে মতামত প্রকাশ করেছেন।
কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে। বিশেষ করে কাশ্মীরের এরকম একটা ঘটনার পর গোটা ভারতবর্ষ যখন থরথর করে কাঁপছে, ভারত সরকার পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের সহযোগিতা চাইছে, একাধিক রাষ্ট্র ইতিমধ্যে তাদের সমর্থনের হাত প্রসারিত করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিরক্ষা মন্ত্রী তার উপস্থিতিতে সর্বদলীয় সভা হয়েছে দিল্লিতে, প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি তখন বিহারে আসন্ন বিধানসভার নির্বাচনে BJP-র জয় পাকাপোক্ত করবার জন্য গলা ফাটিয়ে বুক চিতিয়ে বক্তৃতা করছেন আর সেখানে হুমকি দিচ্ছেন, যারা আক্রমণ করেছে তাদেরকে জীবনে যেটা ভাবেনি এরকম শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এটা অর্থটা কি? আপনি এই মিটিংটা বন্ধ করে সর্বদলীয় এই সভায় আপনি নিজে কেন উপস্থিত থাকলেন না? এর চাইতে আপনার এই পাটনা বিহারে এই নির্বাচনের মিটিংটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল, এমন তো না যে 7 দিনের মধ্যে ভোট হতে যাচ্ছে, অথবা সেটাই ছিল, সেদিনই ছিল প্রকাশ্য প্রচারের শেষ দিন। আপনি প্রধানমন্ত্রী না? এটা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা হলো। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তো অপরাধীর চিন্তায় চিন্তিত, তার তো মুখ খুলবার কোনো সুযোগ নেই, বুক থাপড়াবার সুযোগ নেই। কাজে সেই জায়গায় প্রতিরক্ষা মন্ত্রী তাকে পেছন দিকে ঠেলে দিয়েছে এই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী গত কয়েক বছরের মধ্যে। শেষ পর্যন্ত তার কাঁধে ভর করে সর্বদলীয় সভার আয়োজন করলেন। সেই সর্বদলীয় সভায় one and all যতগুলো রাজনৈতিক দল উপস্থিত ছিল, মতাদর্শের বিরুদ্ধে যাই থাকুক, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে যাই থাকুক, অর্থনৈতিক প্রশ্নের বিরুদ্ধে যাই থাকুক, সন্ত্রাসবাদ মোকাবেলা করার প্রশ্নে, কাশ্মীরের 370 ধারা বাতিলের প্রশ্নে, রাজ্যটাকে টুকরো টুকরো করার প্রশ্নে, যে কোনো ভিন্ন মত থাকুক, কিন্তু সন্ত্রাসবাদীদের এই অমানবিক বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে তারা সবাই সভায় যারা উপস্থিত ছিলেন এক বাক্যে বলেছেন, আজকে বিরোধিতার কোনো প্রশ্ন নেই। এক ভারত, এই ভারতের 140 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দল নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে, একতাকে সুদৃঢ় করতে হবে, সংহতিকে সুদৃঢ় করতে হবে। কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে।
এবং উল্টা, মানে আমরা দেখি এই বিধর্মীরা, এই বিতর্কিত যারা টানা 25 বছর এই ত্রিপুরা রাজ্যকে শাসন করেছে, তাদের আক্কেল জ্ঞান হওয়া দরকার। তারা কালকে দাঁড়িয়ে বক্তব্য রাখছে এই ঘটনার জন্য যারা পাক, যারা সন্ত্রাসবাদী, তাদের বিরুদ্ধে একটিও কথা নয়, কেন্দ্রীয় সরকারের দোষারোপ করে তারা সেখানে উনি বক্তব্য রাখছেন। আসলে কি হয়েছে যে মানে সব সময় বিরোধিতা করতে হবে, কোন জায়গায় বিরোধিতা করলে সঠিক হবে সেটার সম্যক জ্ঞান তারা নেই। কারণ এইভাবেই এই ত্রিপুরা রাজ্যকে 25টা বছর টানা লুণ্ঠন করেছে এবং এই তারাই বিভিন্ন সময়ে বিতর্কিতভাবে এই ত্রিপুরা রাজ্যে বিভিন্নভাবে এই সন্ত্রাস করেছে। আজকে তারা সাধু সাজার চেষ্টা করছেন তাদের বক্তব্যের মাধ্যমে। আমরা ধিক্কার জানাই, আমরা তার প্রতিবাদ জানাই এবং এই সমস্ত কার্যকলাপ হলে যেখানে মানুষের ভাবাবেগ, সারা দেশের মানুষ প্রত্যক্ষ করেছে যে সেখানে একটা সাম্প্রদায়িক উস্কানি, সেখানে যাদের টুরিস্টদেরকে হত্যা করা হয়েছে তাদের প্যান্ট খুলে চেক করা হয়েছে কোন ধর্মের, যদি মুসলমান হয় তাহলে কলমা পড়তে হবে। তো সেই সমস্ত হিন্দুদের আইডেন্টিফাই করে করেই তাদেরকে নিহত করা হয়েছে।
সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ যারা, তারা সবই কাশ্মীরের বাসিন্দা এবং অধিকাংশই মুসলমান ধর্মাবলম্বী। ধর্মের কথাটা বলছি এই কারণে, যেহেতু এটা নিয়ে জল ঘোলা করবার জন্য আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং বিশেষ করে BJP ভারতবর্ষের কোন কোন জায়গায় ঘৃণ্য ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নিন্দাবাদ জানানোর সঙ্গে সঙ্গে আক্রমণকারীদের চিহ্নিত করে খুঁজে বের করে তাদেরকে উপযুক্ত আইনি পদ্ধতিতে শাস্তি দেওয়ার দাবি আমরা জানিয়েছি। যে এলাকাটাতে আক্রমণ সংঘটিত হয়েছে, পাঁচজন সন্ত্রাসবাদী সেই কাশ্মীরে এলাকাতে নিরাপত্তার দায়িত্বে যারা বৃত, যদিও ওই দিন কাউকে দেখা যায়নি, যে পোশাক আশাক পরে তারা নিরাপত্তার দায়িত্ব প্রতিপালন করেন, এরকম এই পোশাক পরিহিত পাঁচজন সন্ত্রাসবাদী তারাই সশস্ত্র হয়ে যারা বেড়াতে গিয়েছিলেন তাদের উপর আক্রমণটা তারা সংঘটিত করেছে। তাদেরকে প্রতিহত করতে গিয়ে ওখানে গাড়ি নিয়ে যাওয়া যায় না, ঘোড়ার গাড়ি, চারটে ঘোড়া, স্থানীয় ছেলেরা, মানুষরা এগুলো চালান, এটা তাদের আয়ের একটা প্রধান উৎস। এই চারটু ঘোড়ার গাড়ি চালাচ্ছিল একটা মুসলিম যুবক, দেখবেন এখন তার ছবি সমস্ত পত্রপত্রিকায় ছাপা হয়ে বেরোচ্ছে। সন্ত্রাসবাদীদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদের হাত থেকে অস্ত্র ছিনিয়ে নিয়ে এই আক্রমণ প্রতিহত করবার জন্য তার নিজের জীবন হিসেব না করে সে সেখানে মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করেছে। সন্ত্রাসবাদীরা তার জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় জানবার চেষ্টা করেনি, তাদের হাতে অস্ত্র গুলিতে তার দেহটাকে ঝাঁঝরা করে দিয়েছে, ঝাঁঝরা করে দিয়েছে। কই কেউ তো এখন জিজ্ঞেস করছে না সে হিন্দু না মুসলমান? যারা মানুষের মধ্যে, এমনকি আমাদের ত্রিপুরাতে এই চেষ্টা আছে, বিভাজন তৈরি করার চেষ্টা করছে সারা দেশে, আমরা যেটা লক্ষ্য করছি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পাঁচজনই আক্রমণ করে 26 জনকে খুন করেছে, 20 থেকে 22 জনকে আহত করেছে। এটা যদি হয় এটা আশ্চর্যের, কিন্তু এটা হতে পারে না। তার পেছনে আরো শক্তি লুকায়িত এবং রাজনীতিগতভাবে, নীতিগতভাবে, দৃষ্টিভঙ্গিগতভাবে মূল যে উদ্দেশ্যকে সামনে রেখে এই কাজটা তারা সংগঠিত করেছে, তাদেরকে পরিচালনা করছে, এদেরকে খুঁজে বের করতে হবে। বেমালুম গভীরে না গিয়ে মন খুশি মতো সরকারে আছে বলে যা বলবো তাই পত্র পত্রিকায় প্রচার মাধ্যমে প্রকাশিত হবে বলে বলে দিলাম ধুমধাম করে। পরিস্থিতিটা কিন্তু এরকম না। 140 কোটি মানুষের দেশ ভারতবর্ষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে আমরা ধর্মনিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি নিয়ে এই ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে একসাথে চলবার চেষ্টা করছি। কাজেই এই যে স্পর্শকাতর বিষয়, অভাবনীয়, সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ যারা, তারা সবই কাশ্মীরের বাসিন্দা এবং অধিকাংশই মুসলমান ধর্মাবলম্বী। ধর্মের কথাটা বলছি এই কারণে, যেহেতু এটা নিয়ে জল ঘোলা করবার জন্য আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং বিশেষ করে BJP ভারতবর্ষের কোনো কোনো জায়গায় ঘৃণ্য ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি তো যে ভাষায় কথা বলছেন, আমি সমাজ মাধ্যমে দেখলাম, উনি নিজেই তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন। ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা হতে পারে? আপনার একটা মতাদর্শের ভিত্তি থাকতে পারে, একটা ধর্মীয় অনুরাগ থাকতে পারে, অন্য ধর্ম সম্পর্কে আপনার অবস্থান থাকতে পারে। আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম জনসংখ্যার রাজ্য, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ সন্ত্রাসবাদীদের এই অমানবিক বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে তারা সবাই সভায় যারা উপস্থিত ছিলেন এক বাক্যে বলেছেন, আজকে বিরোধিতার কোনো প্রশ্ন নেই। এক ভারত, এই ভারতের 140 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দল নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে, একতাকে সুদৃঢ় করতে হবে, সংহতিকে সুদৃঢ় করতে হবে। এরকম কথা যখন বলছেন, তখন উত্তরপ্রদেশের BJP দলের মুখ্যমন্ত্রী, কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে।
আর এখানে এসে ওনারা বক্তব্য রাখছেন, আর সারা দেশের মানুষ তার তীব্র ধিক্কার জানিয়েছে এবং ভাবাবেগ, একটা মানুষের মধ্যে একটা ভাবাবেগ তৈরি হয়েছে। তো এই ভাবাবেগের মধ্যে গতকালকের বক্তব্যে সাধারণ ত্রিপুরা রাজ্যের সাধারণ জনগণ এটা ভালো চোখে নেয়নি এবং তার তীব্র ধিক্কার জানাচ্ছে। আমরাও ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই মানিক সরকারের এই বক্তব্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের এই বক্তব্যকে আমরা ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি।
কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে। বিশেষ করে কাশ্মীরের এরকম একটা ঘটনার পর গোটা ভারতবর্ষ যখন থরথর করে কাঁপছে, ভারত সরকার পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের সহযোগিতা চাইছেন, একাধিক রাষ্ট্র ইতিমধ্যে তাদের সমর্থনের হাত প্রসারিত করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিরক্ষা মন্ত্রী তার উপস্থিতিতে সর্বদলীয় সভা হয়েছে দিল্লিতে, প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি তখন বিহারে আসন্ন বিধানসভার নির্বাচনে BJP-র জয় পাকাপোক্ত করবার জন্য গলা ফাটিয়ে বুক চিতিয়ে বক্তৃতা করছেন আর সেখানে হুমকি দিচ্ছেন, যারা আক্রমণ করেছে তাদেরকে জীবনে যেটা ভাবেনি এরকম শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
এটা অর্থটা কি? আপনি এই মিটিংটা বন্ধ করে সর্বদলীয় এই সভায় আপনি নিজে কেন উপস্থিত থাকলেন না? এর চাইতে আপনার এই পার্টনার বিহারে এই নির্বাচনের মিটিংটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল, এমন তো না যে 7 দিনের মধ্যে ভোট হতে যাচ্ছে, অথবা সেটাই ছিল, সেদিনই ছিল প্রকাশ্য প্রচারের শেষ দিন। আপনি প্রধানমন্ত্রী না? এটা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা হলো। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তো অপরাধের চিন্তায় চিন্তিত, তার তো মুখ খুলবার কোনো সুযোগ নেই, বুক থাপড়াবার সুযোগ নেই। কাজে সেই জায়গায় প্রতিরক্ষা মন্ত্রী তাকে পেছন দিকে ঠেলে দিয়েছে এই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী গত কয়েক বছরের মধ্যে। শেষ পর্যন্ত তার কাঁধে ভর করে সর্বদলীয় সভার আয়োজন করলেন। সেই সর্বদলীয় সভায় one and all যতগুলো রাজনৈতিক দল উপস্থিত ছিল, মতাদর্শের বিরুদ্ধে যাই থাকুক, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে যাই থাকুক, অর্থনৈতিক প্রশ্নের বিরুদ্ধে যাই থাকুক, সন্ত্রাসবাদ মোকাবেলা করার প্রশ্নে, কাশ্মীরের 370 ধারা বাতিলের প্রশ্নে, রাজ্যটাকে টুকরো টুকরো করার প্রশ্নে, যে কোনো ভিন্ন মত থাকুক, কিন্তু সন্ত্রাসবাদীদের এই অমানবিক বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে তারা সবাই সভায় যারা উপস্থিত ছিলেন এক বাক্যে বলেছেন, আজকে বিরোধিতার কোনো প্রশ্ন নেই। এক ভারত, এই ভারতের 140 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দল নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে, একতাকে সুদৃঢ় করতে হবে, সংহতিকে সুদৃঢ় করতে হবে। কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে।